আসসালামু আলাইকুম। তারেক রহমানের ভাষণ শুনে বয়োবৃদ্ধ রাজনীতিবিদ তোফায়েল আহমেদ চটে আগুন। তার চটার অনেক কারণ আছে, কারণ তারেক অনেক সত্য কথাই বলেছে। এখন তারেক রহমানের কথা শুনে উনি যেই আস্ফালন ঘটিয়েছেন সংসদে, যে সংসদে গরু গাধা ছাড়া বর্তমানে বোধহয় আর কেউ নেই, সেই সংসদে সে বলেছে তারেককে তুই তোয়াক্কা, তারপরে বাপ তুলে কথাবার্তা। এটা তার স্বভাব সুলভ রাজনীতি, ভিতরে যে রাজনীতির বাইরে মুখোশের বাইরে যে পশু মনোবৃত্তিটা আছে সেটা সে বের করে এনেছে। সে পারত এ বিষয়ে তার পক্ষে যে যুক্তি সেটা সে খণ্ডানোর চেষ্টা করতে পারত। এখন আসলে তারেকের যুক্তি রাইট কি রং সেটা পরের কথা, যদি আমি মনে করি রাইট, তারপরেও রাইট কি রং সেটা পরের কথা। কারণ এই যুক্তিগুলোর অনেকগুলোই আমি অনেক আগেই আপনাদেরকে ভিডিও দিয়েছি, যেমন যে ভিডিওটি, যে ভিডিওতে তার শেখ মুজিবুর রহমান নিজে বলেছে অটোনমি, আবার বলেছে না আমি স্বাধীনতা চাই না, no independence, there are other ways. সুতরাং এই তারেকের বক্তব্যের সিংহভাগের সাথে আমি একমত তো হতেই হবে। কিন্তু তারেককে যুক্তি যেটা দিয়েছে সেটা উত্তর শুনলে আমিও খুশি হতাম। সেই উত্তরটি রাইট কি রং, অ্যাকসেপ্ট করবো কি করবো না সেটা পরের কথা, সেটা ভিন্ন কথা। কিন্তু চটে গেল কেন? চটে এই জন্যই গেছে যে মানুষ তখনই চটে যখন কিনা তার যুক্তি কাজ করে না, তার ব্রেইন কাজ করে না, এবং তার অন্ধ বিশ্বাসকে আঘাত করলে সে যখন উপায়ন্তর দেখে না। এখন তোফায়েল এই পাগলের কথায় এই এটাই বের হয়ে আসলো। সে কয়েক কতগুলো কথা বলেছে। তারেক একটি কথা বলেছে যে তোর বাপ আহ আমাদেরকে স্যার বলতে বলতে মুখে লালা ছুটে যেত। আরেকটি বলেছে তুই অশিক্ষিত। ওকে, এর উত্তর আমি দিচ্ছি, তারেক দেবে পরে আমি দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে তারেক শিক্ষিত অশিক্ষিত এটা পরে, আমি আমি বলি যেটা শুনেন বেটা, তোর থেকে তো আমি বেশি শিক্ষিত, এটা তোকে মানতে হবে। আমি যেসব বিশ্ববিদ্যালয়ে পড়েছি তোফায়েল আহমেদ, তুই সেসব ইউনিভার্সিটিতে হাঁটার যোগ্যতা রাখিস না, এটা মানিস? সুতরাং তুই বেটা মূর্খ, আমার হিসাবে তুই মূর্খ, তারেক হিসেবে পরে আসিস, তুই আমার হিসেবে মূর্খ, নাম্বার ওয়ান। আমি বলছি Sheikh Mujibur Rahman was a bastard child of of her father, of his father. Sheikh Mujib was a bastard child of his father. Clear? Clear? সুতরাং তোর থেকে আমি শিক্ষিত বেশি, আমি বললাম Sheikh Mujib was a bastard child, এবং সারা পৃথিবীতে এটা এখন স্বীকার করে। তুই আমার আলু জানিস, ভালো করে পড়ে দেখ। নাম্বার ওয়ান গেল। দ্বিতীয়ত বলেছিস যে শেখ মুজিবুর রহমান এবং তোকে নাকি, এবং তোদেরকে নাকি জিয়াউর রহমানের মতো বীর নেতা, বীর সৈনিক স্যার বলতে বলতে লালা উঠত। ওকে, আমাদের বাপ জিয়াউর রহমান লালা উঠতো কি না উঠতো এটা পরে, আমরা চোখে দেখি নাই, আমরা মেনে নিলাম যুক্তি। আমরা জিয়াউর রহমানের সন্তান প্রজন্ম, তোদের তোকে বলতেছি আমি, তোকে স্যার বলে লালা উঠা তো দূরের কথা, তোকে গালি দিতে দিতে আমার মুখে লালা উঠতেছে। এখন বুঝ।
ও আরেকটি কথা, লন্ডন কোনো পালাবার জায়গা নয়। লন্ডনে কেউ কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে পালিয়ে থাকতে পারে না। ইউনাইটেড কিংডম চোর গুন্ডা বদমাশদেরকে ইমিগ্রেশন সিস্টেমে ফেলে শেল্টার দেয় না। তোর খাটের নিচ চেক কর চোর গুন্ডা বদমাশের জন্য, তোর মন্ত্রী ক্যাবিনেট চেক কর যারা কিনা মানুষের ঘরে ঢুকে গুলি করে হত্যার কথা বলে। তুই তোর নিজের বাড়ি।